নিজের ব্যালেন্স অনুযায়ী আমাকে এই এক্সারসাইজটা। আমরা যদি মাঠে যাই দৌড়ানোর জন্য বা যদি আমরা জিমে যাই এক্সারসাইজ করার জন্য, তো বেসিক কিছু রোটেশন, বেসিক কিছু stretching এক্সারসাইজ যেগুলো আমাদেরকে করতেই হবে, সে আমি মাঠে যাই বা আমি জিমে যাই, তো সেই বেসিক যে এক্সারসাইজটা সেটা মিনিমাম 5 থেকে 7 মিনিট। এক্সারসাইজগুলো আমি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখো, এইভাবে হাতকে একবার উপরে একবার নিচের দিকে প্রেস করতে হবে, বোথ হ্যান্ড, ঠিক আছে, বোথ হ্যান্ড একবার উপরে একবার নিচে প্রেস করতে হবে। এবার হ্যান্ড রোটেশন, এগুলো কাউন্টের সাথে হবে। ফ্রন্টে যদি 5 বার হয় তাহলে ব্যাকেও কিন্তু 5 বার হবে, এগুলো কাউন্টের সাথে হবে, ঠিক আছে, বোথ হ্যান্ড। তাহলে ফ্রন্টে যদি 5 বার হয় তাহলে কিন্তু ব্যাকেও 5 বার হবে রোটেশনের সাথে। দেখো এই রোটেশনের সাথে। আচ্ছা, হয়ে গেল, বোথ হ্যান্ড একসাথে করে নিলাম। আচ্ছা, এবার চেস্ট হয়ে গেল। এবার সাইড। এক্ষেত্রে কি হবে দেখো, পুরো কোমরের ওপর চাপটা আসবে, পুরো ফুল বডি একটা সুন্দর কিন্তু stretching এক্সারসাইজ হয়ে যাবে। যদি ইনজুরি থেকে বাঁচতে চাও, যে কোনো এক্সারসাইজ, সে যদি মাঠে দৌড়াও বা যদি জিমে যাও, তো যদি ইনজুরি থেকে বাঁচতে চাও তাহলে কিন্তু এই যে বেসিক এক্সারসাইজগুলো আমি দেখাচ্ছি, এই বেসিক এক্সারসাইজগুলো তোমাদেরকে 5 থেকে 7 মিনিট কিন্তু করে নিতে হবে। দেখো, একবার লেফট টু রাইট করলাম, একবার রাইট টু লেফট করলাম। এই হচ্ছে বেসিক এক্সারসাইজগুলো। এগুলো করতে তোমাদের হার্ডলি ম্যাক্সিমাম 5 থেকে 7 মিনিট সময় লাগবে। দেখো, basic exercise, basic full body একটা সুন্দর ওয়ার্ম আপ, পুরো বডি একটা সুন্দর ওয়ার্ম আপের জন্য বেসিক এক্সারসাইজ। এগুলো তোমরা যে কোনো এক্সারসাইজ করার আগে এই এক্সারসাইজগুলো যদি করে নাও তাহলে কিন্তু তোমাদের কোনো রকম কোনো ইনজুরি হবে না, ঠিক আছে? বেসিক এক্সারসাইজ দেখো, এবার অপোজিট করতে হবে সবসময়। যে কোনো এক্সারসাইজের দুটো ডাইরেকশান হবে, ঠিক আছে? যখন যে এক্সারসাইজটা করবে সেই এক্সারসাইজটা যদি ফ্রন্টেও করো তাহলে ব্যাকেও করতে হবে, যদি রাইট করো তাহলে লেফট করতে হবে, ঠিক আছে? বোথ করতে হবে। এবার এই যে বেসিক এক্সারসাইজটা আমি করে নিলাম, বেসিক্যালি আজকে আমি তোমাদেরকে নি পেন এবং Back pain, এই নি পেনের সমস্যায়, নি পেনের জন্য অনেকে ধরো ঠিকঠাক মতো মাঠে দৌড়াতে পারছো না, অনেকে আবার কি হয় দীর্ঘদিন প্র্যাকটিস করার ফলে এই ব্যাক লক হয়ে থাকে, ঠিকঠাক মতো দৌড়াতে পারো না। তা আজকে আমি বেসিক্যালি তোমাদেরকে নি পেনের জন্য দুটো এক্সারসাইজ এবং Back pain এর জন্য খুব এফেক্টিভ তিনটে এক্সারসাইজ দেখাবো। তো যে কোনো রকম এক্সারসাইজ করার আগে বেসিক কিন্তু একটা ওয়ার্ম আপ দরকার, সেই ওয়ার্ম আপটা আমি তোমাদেরকে দেখালাম। এবার চলো চলে আসি নি পেন এবং Back pain এর এক্সারসাইজে। নি পেনের জন্য খুব এফেক্টিভ যে এক্সারসাইজ সেটা হচ্ছে, দেখো প্রথমেই তোমাদেরকে এইভাবে বসে যেতে হবে, পুরো পা পুরো ফ্ল্যাট থাকবে, পায়ের পাতা দেখে নাও, গোড়ালি দেখে নাও, হাঁটু এইভাবে ফ্ল্যাট থাকবে। এই আমি উঠলাম, ঠিক আছে? এইখান থেকে আমাকে কি করতে হবে, প্রচণ্ড আমার নি পেন হচ্ছে, তাহলে কিন্তু আমাকে এই এক্সারসাইজটা করতে হবে, ঠিক আছে? দেখো আমি এখানে কোমরেও হাত রাখতে পারি বা আমি এইভাবে সামনেও হাত রাখতে পারি, ঠিক আছে? রেখে এই এই আস্তে আস্তে নিজের ব্যালেন্স অনুযায়ী আমাকে এই এক্সারসাইজটা করতে হবে। দেখো প্রতিদিন 10টা করে 3 সেট তোমরা করতে পারো কাউন্টের সাথে। এই যতটা পারবে নিচের দিকে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু নিজের ব্যালেন্স অনুযায়ী। যতটা পারবে নিচের দিকে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু নিজের ব্যালেন্স অনুযায়ী, ঠিক আছে? নিজের ব্যালেন্স অনুযায়ী এইভাবে যতটা পারবে নিচের দিকে যাওয়ার চেষ্টা করবে। এইভাবে 10টা করে 3 সেট করবে এবং দুটো এক্সারসাইজ, বেশি এক্সারসাইজ করতে হবে না, দুটো এক্সারসাইজ দেখে নাও। এবার তারপর ঠিক এই পজিশন থেকে, ঠিক এই পজিশনে এরকমভাবে রেখে এইভাবে এইভাবে এই এই, ঠিক আছে? এই হাঁটু দেখবো, হাঁটু কিন্তু গ্রাউন্ড টাচ করবে না, এবং আমি কিন্তু পুরোপুরি ব্যালেন্সটা রেখেছি আমার টোয়ের ওপর এবং আমার হাতের ওপর। এই এখান থেকে ব্যান্ড করে এই এই জাস্ট এই, এটাও কিন্তু তোমরা 10টা করে 3 সেট করবে রেগুলার। যাদের প্রচণ্ড নি পেন হয়েছে এবং নি পেনের জন্য যারা এক্সারসাইজ করতে পারছো না তাদের জন্য কিন্তু খুব এফেক্টিভ এই এক্সারসাইজ, ঠিক আছে? এই দুটো এক্সারসাইজ তোমরা 10টা করে 3 সেট করবে। এবার দেখো, এবার আমি তোমাদেরকে Back pain এর জন্য বলি, যারা প্রচণ্ড Back pain এর সমস্যায় ভুগো, শুধুমাত্র অল্প বয়সী ছেলেমেয়েরা নয়, এমনটা নয়, অনেক সিনিয়র মানুষও আছে যারা Back pain এর সমস্যায় প্রচণ্ড ভোগে। তো এই এক্সারসাইজটা, এই তিনটে এক্সারসাইজ আমি তোমাদেরকে দেখাবো। এই তিনটে এক্সারসাইজ খুব এফেক্টিভ। যেমন প্রথম এক্সারসাইজ হচ্ছে ভুজঙ্গাসন।
প্রথম এক্সারসাইজ হচ্ছে ভুজঙ্গাসন। দেখো ভুজঙ্গাসনের ক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে, পা এইভাবে আমি পুরো ফ্ল্যাট করে দিয়েছি, দেখে নাও, পায়ের টো দেখে নাও, পুরো ফ্ল্যাট, ঠিক আছে। এই যখন আমি শুয়ে আছি তখন আমি পাটাকে এরকম রাখছি, কিন্তু যখন আমি এক্সারসাইজটা পজিশনটা নেব আমার হাত থাকবে একদম আমার এই শোল্ডারের নিচে, ঠিক আছে। পাকে করে দিলাম পুরো ফ্ল্যাট, এই এই রেস্ট। নিজের মতো করে কাউন্ট করে 10 সেকেন্ড 15 সেকেন্ড হোল্ড করে তিনবার দেখে নাও। এই নিজের মতো কাউন্ট করে 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করে এইভাবে তিনবার, ঠিক আছে, হলো। এবার দেখো সেকেন্ড এক্সারসাইজ দেখে নাও। এই শুয়ে গেলাম, এইভাবে একদম শুয়ে গেলাম। দেখো সেকেন্ড এক্সারসাইজ, হাত একদম একদম হিপের পাশে, ঠিক আছে, হাত হিপের পাশ থেকে এইভাবে থাকবে, একদম এই হাতের উপর ভর করে এই এই এরকমভাবে হোল্ড করে করে 10 বার করে কাউন্ট করতে পারো, করে 3 সেট করবে। এই খুব এফেক্টিভ এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো তোমরা রেগুলার করবে, অবশ্যই রেগুলার করবে যাদের Back pain রয়েছে। এই আচ্ছা, এবার থার্ড এক্সারসাইজ দেখে নাও। থার্ড এক্সারসাইজে কি করতে হবে, এইভাবে আমি বসে আছি, আমার ডান পা, এটা ডান পা, এই বাঁ পাটাকে আমি ডান পায়ের ঠিক হাঁটুর পাশে রাখবো, ঠিক আছে। রেখে আমি এই হাতটাকে দিয়ে এইভাবে দেব এবং পিছনের হাতটাকে এইভাবে রাখবো, রেখে আমি এরকম আস্তে করে এই বাঁ হাতটা দিয়ে এই হাঁটুটাকে আস্তে করে প্রেশার দেব, তাহলে কিন্তু পুরো লোডটা আসবে আমার কোমরে। এইভাবে 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করে তোমরা তিনবার করতে পারো। তো আশা করছি যাদের Knee pain আছে এবং যাদের Back pain আছে, নি পেনের জন্য দুটো এক্সারসাইজ এবং Back পেনের জন্য আমি তিনটে এক্সারসাইজ দেখালাম। তোমরা এগুলো রেগুলার প্র্যাকটিস করবে এবং তোমরা কতটা কি সমাধান হলো, কতটা কি সলিউশন হলো, তোমাদের Back pain বা Knee pain কমলো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবং যে কোনো রকম মেন স্ট্রিমের যে ব্যায়াম, মেন স্ট্রিমের ব্যায়াম, ধরো আজকে আমার মেন স্ট্রিম ছিল Knee pain এবং Back pain, এই যে কোনো রকম মেন ব্যায়াম করার আগে যে রোটেশন, যে stretching যেটা দরকার, যেটা বেসিক 5 থেকে 7 মিনিট, সেটা কিন্তু অবশ্যই করে নেবে। তো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।